আসসালামু আলাইকুম, আমি কাজী সাহেব তোমাদেরকে আজকে পর্যায়বৃত্ত গতি চ্যাপ্টারের এমন একটা টাইপ দেখাবো যেইখানে একাডেমিক থেকে অ্যাডমিশন, বুয়েট থেকে সিকেরুয়েট, যে কোনো অ্যাডমিশন টেস্টে তোমাদের এখান থেকে কোশ্চিন আসে। তো এই কোশ্চিনগুলো তোমরা কিভাবে অ্যান্সার করো, এটা করতে গেলে জাস্ট তোমাদের দেড় থেকে দুই মিনিট সময় এখানে চলে যায়। আমি জাস্ট তোমাকে এমন একটা শর্টকাট ফর্মুলা দেখাবো যেটার মাধ্যমে মাত্র তিরিশ সেকেন্ডের ভিতরে তুমি এটার অ্যান্সার করতে পারবা। এখন তিরিশ সেকেন্ডও লাগবে না যদি তোমার প্রশ্ন পড়তে কম সময় লাগে। যদি তোমার পড়তে প্রশ্ন পড়তে পনেরো সেকেন্ড লাগে আর বাকি পনেরো সেকেন্ডে তুমি এটার অ্যান্সার করতে পারবে। তো চলো তাহলে এই শর্টকাটটা কি এখন আমরা দেখি। এই শর্টকাট হচ্ছে x is equal to a divided by root over n plus one. এখানে এটা কি ভাই? এ হচ্ছে বিস্তার। তাহলে এক্সটা কি? এক্স হচ্ছে সাম্য অবস্থান থেকে দূরত্ব, সাম্য অবস্থান থেকে দূরত্ব। ওকে, আর তাহলে এই এনটা কি? এন হচ্ছে স্থিতিশক্তি, সরি গতিশক্তি স্থিতিশক্তির কত গুণ, গতিশক্তি স্থিতিশক্তির কত গুণ, কত অথবা যত গুণ। ওকে, জাস্ট এই একটা ফর্মুলা, জাস্ট এই একটা ফর্মুলা তুমি একটু কষ্ট করে মনে রাখো, মাত্র তিরিশ, তিরিশও লাগবে না, জাস্ট বিশ সেকেন্ডে তুমি এটার অ্যান্সার করে ফেলতে পারবা। তাহলে দেখো তো এই ফর্মুলাতে যদি আমি এটা বসাই, এখানে কি চাইছে দেখো, সরল দোলক গতিসম্পন্ন একটি বস্তু যখন তার সাম্য অবস্থান থেকে টু সেন্টিমিটার দূরে, তখন তার গতিশক্তি স্থিতিশক্তির তিন গুণ, বস্তুটির দোলনের বিস্তার কত। এখানে কিসের মান দেওয়া আছে? টু সেন্টিমিটার, এটা এক্স এর মান দেওয়া আছে, তার গতিশক্তি স্থিতিশক্তির কত গুণ? তিন গুণ। এটা কি মান দেওয়া আছে ভাই বলতো? এন। আর কি চাইছে এখানে? এ চাইছে, এ। এটা আমি বের করতে পারবো না জাস্ট এই ফর্মুলা থেকে। চলো তো এইখানে জাস্ট এই ছোট্ট দেখো একটু জায়গার ভিতরে আমি এটার ক্যালকুলেশন করে ফেলি। এক্স is equal to আমরা কি জানি a root over n plus one, তাহলে আমি জাস্ট এ এর মানটা বের করবো। A is equal to x root over n plus one. X এর মান কত দেওয়া আছে? টু সেন্টিমিটার, টু, এখন তিন গুণ তিন, এই যে এন এর মান এখন কি বসাবো? থ্রি প্লাস ওয়ান ফোর, এটা তিন আর একে চার, চারের উপরে রুট করলে two, two into two four centimetre. কতক্ষণ লাগছে? বেশি টাইম লাগছে? হ্যাঁ এখানে লাগছে, কারণ এখানে আমি তোমাকে বুঝাইছি। তো আশা করি এটার বুঝতে পারছো। এখন চলো নেক্সটে আমরা জাস্ট দেখে দেখে ধুমাধুম বসাই দিই অ্যান্সার। তারপরে দেখো কি বলছে যে সাম্য অবস্থান থেকে একটি সরল দোলক গতিসম্পন্ন বস্তুর কি পরিমাণ সরণ, মানে কিসের মান চাইছে? এক্স এর মান চাইছে, গতিশক্তি ও স্থিতিশক্তির সমান হয়। এখানে গতিশক্তি আর স্থিতিশক্তি সমান, তাহলে এন এর মান কত বলতো? এটা জাস্ট একটু দেখো, গতিশক্তি is equal to স্থিতিশক্তি, স্থিতি শক্তি। আমি কি বলছি, এনটা কি? এন হচ্ছে স্থিতিশক্তির কত গুণ, তাহলে স্থিতিশক্তির সাথে এখানে কত গুণ আছে? ওয়ান গুণ আছে, তাহলে এন এর মান কত এখানে ভাই? ওয়ান। বুঝছো? আশা করি এটা বুঝতে পারছো। তাহলে এখন জাস্ট আমি ফর্মুলাতে বসাই, X is equal to A divided by root over N এর মান কত? One plus one, A by root two. কতক্ষণ লাগছে? দশ সেকেন্ড। যেহেতু এই যে এখানে রুট করছি তাহলে প্লাস মাইনাস এটা আমাদের ইউজ করতেই হবে, এটা আশা করি জানো তোমরা। এরপরের ম্যাথগুলো চলো আমরা জাস্ট দেখে দেখে অ্যান্সার বলবো, দেখে দেখে কি করা যায় চলো দেখি, দেখে দেখে কি করা যায়। একটি বস্তু ফোর সেন্টিমিটার বিস্তার, এ এর মান কত? ফোর, এ এর মান ফোর সেন্টিমিটার, ফোর সেন্টিমিটার স্পন্দন সম্পন্ন করছে, সাম্য অবস্থা থেকে কত দূরে? এক্স এর মান চাইছে। এখানেও কি স্থিতিশক্তি গতিশক্তির সমান, তাহলে এখানে গতিশক্তির সমান হইলে তাহলে এন এর মান কত বলছি? ওয়ান। উপরে কত আছে? উপরে আমার কিসের মান চাইছে? কত দূরত্বে বস্তুটির স্থিতিশক্তির, মানে এক্স এর মান চাইছে। X is equal to four divided by root two, four by root two. বুঝতে পারছো? এখানে তাহলে কি হচ্ছে? Four by root two, R four by root two তাহলে এটা কিভাবে ক্যালকুলেশন করা যায়? ফোর, এটাকে যদি আমি ভাঙি টু ইন্টু টু নিচে রুট টু, রুট টু দিয়ে একটা একটা টু কে কাটলে কত হয়? রুট টু, তাহলে two root two answer, two root two. দেখছো, জাস্ট দেখে দেখে তুমি অ্যান্সার বলতে পারবে, এটা তোমার খাতাতে করাও লাগবে না, জাস্ট ফর্মুলাটা মনে রাখবা, শর্টকাট ফর্মুলাটা জাস্ট সেখানে তুমি অ্যাপ্লাই করবা, ইজিলি অ্যান্সার করতে পারবা। তাহলে চলো এটা একবার আমি অ্যাপ্লিকেশন দেখে নিই এখানে কিভাবে কি করে। এক্স is equal to আমি কি জানি A by root over N plus one, এর মান কত দেওয়া? ফোর, যদি সমান হয় তাহলে one plus one two, four by root two. এখন ফোরকে আমরা ভাঙি যদি two into two divided by নিচে রুট টু, এটা দিয়ে এটাকে কাটলে root two, root two, two root two. কতক্ষণ লাগছে বলো? এটা জাস্ট ঘড়ি ধরে কয় সেকেন্ডে সলভ করা যায় চলো দেখি। এখানে কত দেওয়া আছে? আট সেন্টিমিটার বিস্তার, তাহলে এ is equal to কত? আট সেন্টিমিটার বিস্তার। এখানে কিসের মান চাইছে? সাম্য অবস্থা ছন্দিত করলে সাম্য অবস্থায় কত দূরত্বে বস্তুটির গতিশক্তি স্থিতিশক্তির সমান হবে, তাহলে X is equal to A by root over N plus one, তাহলে এটা করলে রুট টু, তাহলে এ এর মান কত? এইট বাই রুট টু, উপরে ফোর ইন্টু টু নিচে root two, root two, root two এটাকে কাটলে রুট টু, তাহলে কত অ্যান্সার আসলো? ফোর রুট টু। কত দশ সেকেন্ডে হয়েছে না তারও কম সময়ে? তাহলে এটা পারবা না এইভাবে সলভ করতে, জাস্ট এখানে দেওয়া থাকবে। এখন ওয়েট, আরেকটা জিনিস এখানে বারবার আমরা কি করতেছি যে গতিশক্তি স্থিতিশক্তির যদি কত গুণ হয় সেটাকে আমরা এন ধরতেছি, তাহলে যদি ভাই স্থিতিশক্তি গতিশক্তির কত গুণ বলে সেই ক্ষেত্রে আমরা কি করব? সেই ক্ষেত্রে জাস্ট ওয়ান বাই এন, ওকে, ক্লিয়ার? আশা করি এটা তোমরা বুঝতে পারছো। যদি এটা বুঝে থাকো তাহলে তোমাদের মাত্র তিরিশ সেকেন্ডের ভিতরে এটা যেখানে আসুক, হয় তুমি একাডেমিকের স্টুডেন্ট হও, হয় তুমি অ্যাডমিশনের স্টুডেন্ট হও, জাস্ট তিরিশ সেকেন্ডে তুমি এটার অ্যান্সার করতে পারবা। তো এই পর্যন্তই ছিল আজকের শর্ট ভিডিও। আশা করি তোমাদের ভালো লাগছে। নেক্সটে আরো এমন শর্টকাট ভিডিও আশা করি আমি দিচ্ছি, তো তোমরা এই পেজের সাথেই থাকো, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলে যুক্ত থাকো।